10 বছর আগেও ফার্নিচার যারা বিজনেস করতো, আসলে ওদেরকে শিল্প হিসাবেও স্বীকৃতি খুব একটা দিতে চাচ্ছিল না, যে বিভিন্ন যারা আমাদের এখানে অথরিটিগুলো ছিল। এখন ফার্নিচারটা শিল্প, কিন্তু একটা ফার্নিচার ইন্ডাস্ট্রি এটা। তো এই ফার্নিচার ইন্ডাস্ট্রির জন্য আমরা যারা ম্যানুফ্যাকচারার আছি, আমরা কিন্তু আজকে দীর্ঘ 30 থেকে 25 বছর পরে এসে আজকে 2, 4, 5 বছর ধরে আপনার ফার্নিচারের যেই বাংলাদেশের ইন্ডাস্ট্রিগুলি, ফার্নিচার ডিজাইন বলেন, কোয়ালিটি বলেন, এবং ফার্নিচারকে বিশ্ব মানের ফার্নিচার, বাংলাদেশ থেকে বিশ্ব দরবারে ফার্নিচারকে রিপ্রেজেন্ট করার জন্য যা যা করার আমরা কিন্তু করেছি আমাদের জায়গা থেকে, আমাদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা ইন্ডিভিজুয়ালি করেছি, আমাদের সম্মিলিত আমরা করেছি। সেটার প্রতিফলন আপনারা এখানে দেখতে পাবেন। আপনারা নিজেরাই যদি ভিজিট করেন এই ফার্নিচারের প্রত্যেকটা স্টলে দেখবেন, 5, 7 বছর, 10 বছর আগের ফার্নিচারের বাংলাদেশের মান আর এখনের মান কোথায়। এখন যে মানটা আপনি এখানে পাবেন, কোয়ালিটি, ডিজাইন, এই দুইটা জিনিস আপনি ওয়ার্ল্ডের যে কোনো ফার্নিচারের ব্র্যান্ডের সাথে আপনি কম্পেয়ার করার মতো সেই যোগ্যতা বাংলাদেশ এখন অর্জন করেছে। এখন আমাদের যেটা এখন প্রয়োজন, যেটা বিশ্ববাজারের সাথে প্রতিযোগিতায় আমরা যদি টিকতে চাই, আমাদের ম্যানুফ্যাকচারের কস্টটা হচ্ছে মেইন আমাদের এখন প্রবলেম। এই প্রবলেমটাকে আমরা এটা পুরা আমাদের হাতে না, আমরা আমাদের কাজটা করেছি। এখন আমরা গভর্নমেন্টের নীতি নির্ধারক পর্যায়ের কাছে আমরা অলমোস্ট বুঝাতে সক্ষম হচ্ছি বা পুরোপুরি হই নাই এখনো। আমার মনে হয় ওনারা বুঝতে পেরেছেন এই সেক্টরটা আরএমজির পরে ঘনশ্রম কোনো বাংলাদেশে যদি সেক্টর থাকে, এটা হচ্ছে ফার্নিচার সেক্টর। তো এটাকে যদি আমাদের ন্যায্য অধিকার, ন্যায্য অধিকার বলতে এটাই বলবো আমি, আমাদের ধরেন আমি যেইটুকু এক্সপোর্ট করব অন্ততপক্ষে ওটুকু ওই এক্সপোর্টের র মেটেরিয়ালসটা যেটা বাইরের থেকে আসবে, পার্শিয়াল বন্ড ফেসিলিটি আমাকে আপনি এখন যেটা আমরা আনতেছি কমার্শিয়াল বা ইন্ডাস্ট্রির জন্য ইউজের জন্য আপনি ওটা ওকে, আমি লোকালের জন্য আমি এটা দিতে রাজি গভর্নমেন্ট সিস্টেম, কিন্তু আমি যেটা এক্সপোর্ট করবো আপনি আমার ওটাকে আমাকে বন্ড ফেসিলিটি যদি দেন, আমরা বিশ্বের যে কোনো ফার্নিচার ব্র্যান্ডের সাথে প্রতিযোগিতামূলক প্রাইজে আমরা এক্সপোর্টটা ধীরে ধীরে আরও বাড়াইতে পারবো। আর বাংলাদেশে এখন নাম্বার 1 হচ্ছে আরএমজি হচ্ছে নির্ভর ফার্নিচারের দ্বিতীয় খাতটা আমরা বাজারটা ধরতে পারবো। তো বাংলাদেশের আমি যারা নীতি নির্ধারক আছেন আমাদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা অলরেডি ওনাদের সাথে এটা একটু কাজ চলতেছে ইপিবি সহ। আশা করি আমরা খুব সহসাত এটা পাবো। আমাদের এটা ধারণা, ওনারা বুঝতে সক্ষম হয়েছেন যে ফার্নিচার সেক্টরটাকে আসলে আমরা যদি এখন সাপোর্ট দেই, এটা আরএমজির পরেই এটা একটা এই সেক্টরটা দাঁড়াবে। তো আমার আর লোকাল আরেকটা জিনিস আমরা পেরেছি, আপনার যেটা ধরবেন আগে হাজার হাজার কোটি টাকার ফার্নিচার ইম্পোর্ট হইতো, তো যেই ফার্নিচারটা ইম্পোর্ট হইতো ওইটা আমরা 5 to 5 থেকে 7%-এ নিয়ে আসছি, এখন ওটা বন্ধ করছি। তাহলে এত কষ্ট করে আরএমজির টাকা, বিদেশি রেমিটেন্সের টাকা, প্রবাসীদের টাকা, ওই টাকাটাতে দেশের টাকা দেশেতে রাখার জন্য যে অবদানটা, এটা কিন্তু আপনি চারটিখানা কথা না। আপনি ধরেন হাজার হাজার কোটি টাকার যেখানে ফার্নিচার প্রতি বছর ইম্পোর্ট হইতো, বিদেশে ডলার চলে যেত, ওটাকে তো আমরা রাখতে পেরেছি। তো এটাকে রাখার পর এখন আমাদের টার্গেট হচ্ছে আমরা এক্সপোর্টের দিকে যাব। এটার পাশাপাশি আমাদের এখানে যারা ম্যানুফ্যাকচারাররা আছেন, অ্যাক্সেসরিজ ফ্যাক্টরিগুলি আমার মনে হয় এটাও বাংলাদেশে এখন গড়ে উঠছে আস্তে আস্তে। ওটা যদি হয়ে যায়, আমাদের তো ম্যাক্সিমাম 80%, 90% র মেটেরিয়ালস হচ্ছে ইম্পোর্ট নির্ভর। ওটাও যদি আমরা কমাইতে পারি, বিশ্বের দরবারে বাংলাদেশের ফার্নিচারটা মাথা উঁচু করে দাঁড়াবে।